আজ আমাদের আইপিএফটি দলের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করছি, যেটা আমি মিডিয়া বন্ধুদের সামনে পড়ে শোনাচ্ছি। IPFT এবং তার সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠন আগামীকাল অর্থাৎ 21/3/2025 কি 21শে মার্চ 2025 TSF এর ডাকা ত্রিপুরা বনধকে পূর্ণ সমর্থন জানাচ্ছে IPFT এবং তার ভ্রাতৃপ্রতিম সংগঠন। পাশাপাশি TBSE এবং CBSE board পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষার্থী যারা ককবরক বিষয়ে হরফ সংক্রান্ত সমস্যার কারণে পরীক্ষা দিতে পারেননি অথবা পারবেন না, অথবা যাদেরকে রোমান হরফে উত্তরপত্রে লিখতে দেওয়া হয়নি, তাদের জন্য IPFT দুঃখ প্রকাশ করছে।